শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো রান্না বান্না কমপ্লিট করে আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেখুন আজকে আমি দুপুরবেলার মেনুতে কি রেখেছি। দেখো, ফার্স্টে দেখাই সাদা ভাত প্রতিদিনের মতো, একটা ডিম সেদ্ধও আছে। তারপরে আছে পাঁচ তরকারি ছ্যাঁচড়া, একদম ভোজবাড়ির স্টাইলে, পেঁপে সেদ্ধ, এখানে আছে ঢেঁড়স সেদ্ধ, ভেন্ডি, আর এখানে আছে আমের চাটনি, আম টমেটোর চাটনি একসঙ্গে, আর এখানে আছে পালং শাক, আর এখানে আছে রুই মাছের কালিয়া, এটা আছে প্লেন মুগের ডাল জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর এখানে আছে ইয়ে ইলিশ মাছ আছে, গোটা গোটা ইলিশ সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে। দেখুন আপনাদেরকে উঠে দেখাচ্ছি, উঠিয়ে এই দেখুন গোটা গোটা ইলিশ, একদম একটু ছোটো সাইজের ইলিশ, কিন্তু একদম পুরো গোটা গোটা আছে একদম।